একটি জিকির যদি শুধুমাত্র আপনি একশত বার পাঠ করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার জিনার গুনাহ ক্ষমা করে দিবেন এবং আরও যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাহ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য এই দোয়াটি আপনি একশতবার পাঠ করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনার জীবনের সমস্ত ধরনের গুনাহ খাতা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন, আপনাকে মহান রব্বুল আলামিন পবিত্র জীবন দান করবেন, আপনার জীবন সুখময় হয়ে যাবে, শান্তিপূর্ণ হয়ে যাবে। এই জন্য আপনি এই জিকিরটি একশতবার পাঠ করুন। আপনি যদি জেনার গুনাহ করে থাকেন, মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি পাহাড় পরিমাণ ও গুনাহ নিয়ে হাজির হন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ হলো মহান রব্বুল আলামিনের কাছে পাহাড়ের কোনো ভ্যালু নাই, পাহাড়ের কোনো দাম নেই। পাহাড় সমান গুনাহ যদি নিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে দাঁড়ান, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপরে আপনার গুনাহ যদি সাগরের ফেনার পরিমাণের চেয়েও বেশি হয়ে যায়, তারপরেও মহান রব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দিবেন। তার কারণ হলো সাগরের ফেনার কোনো দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেই, কোনো মূল্য নেই। এই জন্য আপনার গুনাহ মাফ করে দিবেন। তারপরে আপনার গুনাহ যদি বালুর সংখ্যার চেয়েও বেশি হয়ে যায়, তাও মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ এগুলোর কোনো দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেই। এই জন্য যখনই আপনার গুনাহ হয়ে যাবে, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মাফ করে দিবেন। আপনার যখন গুনাহ হয়ে যাবে তখন আপনি নির্জন একটি জায়গায় চলে যাবেন। তারপর আপনার গুনার জন্য আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং আপনার চোখ থেকে অশ্রু জড়াবেন, পানি জড়াবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি কান্না জড়িত কণ্ঠে বলবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। আপনি কান্না জড়িত কণ্ঠে বলবেন, হে আল্লাহ, দুনিয়ার আর কেউ যদি না দেখে থাকে, আপনি তো দেখেছেন, সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আপনাকে তো ফাঁকি দিতে পারবো না। এই জন্য আপনি আমার গুনাহ মাফ করে দেন। আপনি ছাড়া আর কারোর শক্তি নাই আমার গুনাহ মাফ করার। আমি তো জেনার গুনাহ করে ফেলেছি, এখন আমি কি করব? আমি মারাত্মক অপরাধ করে ফেলেছি। দুনিয়ার মানুষে যদি জানে তাহলে সি সি করবে, আমাকে সমাজ থেকে বের করে দিবে, তাড়িয়ে দিবে। এই জন্য আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আমার আর কেউ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে তার কাছে এভাবে আপনি বলুন এবং কান্না জড়িত কণ্ঠে আপনি বলুন, অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করবেন। এবং এই দোয়াটি আপনি পাঠ করুন। তবে এই দোয়াটি পাঠ করার সাথে আরও আপনার কয়েকটি শর্ত মানতে হবে। আপনাকে মনে মনে ইচ্ছা করতে হবে, ইরাদা করতে হবে, নিয়ত করতে হবে, তওবা নাসুহা করতে হবে যে জীবনে আমি আর কোনোদিন গুনাহ করব না, যে গুনাহ হয়ে গেছে আল্লাহ আপনি মাফ করে দেন। তারপরে যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকি আর জীবনে কোনোদিন আর কোনো গুনাহের দিকে আমি যাব না, গুনাহের দ্বারে কাছেও আমি যাব না, আপনি আমার এই গুনাহ মাফ করে দেন। তারপরে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন দয়ালু আল্লাহ আপনার সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনার জীবনকে শান্তিপূর্ণ করে দিবেন। আর সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি পাঠ করার পূর্বে অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি মনকে স্থির করে পবিত্র একটি স্থানে বসবেন, বসে আপনি সেই দোয়াটি একশো বার পাঠ করবেন। আর সেই দামি দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে আপনি এই ইস্তিগফারটি আপনি একশত বার পাঠ করবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে আপনি চোখের পানি ফেলবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিবেন, রহমতের চাদর দিয়ে আপনাকে ঢেকে রাখবেন এবং তার কুদরতি নূর দ্বারা আপনার জীবনকে আলোকিত করে দেবেন, আপনার অন্তরকে আলোকিত করে দিবেন। তারপরে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার উপর দয়াবান হয়ে যাবেন। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।